আজকে আর বলার দরকার রাখবে না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে মক্কায়, হিজরত করলেন মদিনায়, ওনার বাবার নাম আবদুল্লাহ, মায়ের নাম আমেনা, নানার নাম ওয়াহাব জহরি, যুদ্ধ করলেন 27টা। উনি কি করেছেন, কোথায় হিজরত করেছেন, এই কথাগুলি আমরা শুনতে শুনতে অনেক শোনা শুনেছি। এখন মেন কাজ হলো কিয়ামতের, এখন আমরা পূর্ব মুহূর্তে পৌঁছে গেছি। কিয়ামত অচিরেই হবে কিংবা 1 কোটি বছরও পর হতে পারে, কিন্তু আমাদের মুক্তির কি উপায়, আমরা কিভাবে দুনিয়ায় শান্তি পাবো, আখেরাতে মুক্তি পাবো, এই কথাগুলি আমি কোরআন থেকে আপনাদেরকে বলবো খুব শর্টে, সৃজনশীল পদ্ধতিতে এবং আপনার নৈবেত্তিক পদ্ধতিতে কোরআন বুঝাবো, যাতে করে আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার শান্তির পথটা উন্মুক্ত করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, কুল হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আদম বংশধর পৃথিবীর জমিনে নেমে যাও। সুবহানাল্লাহ। আমরা কার বংশধর? কে বলছেন? মিন্নি হুদান, আমার তরফ থেকে হেদায়েত বাণী পাঠাবো। ফামান তাবিয়া, এটা যদি এতাআত করতে পারো, মানতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য দুশ্চিন্তা নেই। সুবহানাল্লাহ। কার কথা? এই কথার ভেতর কোনো ভেজাল আছে? হ্যাঁ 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 হ্যাঁ, কি কথা রে! আল্লাহ নিজে বলছেন কোরআন মানলে তোমার ভয় নাই, চিন্তা নাই। সেই কথা মানুষ আমরা মানি না। আহা, এত বড় দুর্ভাগ্য পৃথিবীতে হবে না। এরপর আল্লাহ বলছে, যদি তুমি হিংসা করে, অহংকার করে, গর্ব করে যদি আমার এই হেদায়েত না মানো, তাহলে আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। পরিষ্কার দলিল যে কোরআন যদি মিথ্যা মনে করো, অবিশ্বাস করো, তুমি জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবে। ডেঞ্জার, এটা ডেঞ্জারের আয়াত, ডেঞ্জার। এই যে কারেন্টের থম দেয়নি, এখান থেকে দেখলাম আকরামপুর পার হয়েছে ধোপাগাড়ির ওটি বিরাট কারেন্টের থম, এটা এই লাইন দিয়ে এই দিক গেছে, যায়নি? এই কারেন্টের থম কমপক্ষে 4 শতক জায়গার উপর 4টা পা পুঁতে অ্যাঙ্গেল দিয়ে ওরা নাট দিয়ে দিয়ে তুলছে। ঠিক 10 ফুট উপরে লিখেছে যে লাল একটা সাইনবোর্ড, মানুষের কালা লাল ইয়েতে দাগ আছে, দেখে ওটি লিখেছে ইংলিশে ডেঞ্জার।
একবারে মূর্খ মানুষ, হালুয়া জমির ধান লাগায় খেটে খাওয়া মানুষ, তারা ওই ফুলের কাছে দেখে তাকে দেখে, খেরে ওটা কি, ওই কাল্লা দেখে কয় এই ওর উপর ওঠা হবে না। কথা কয় না বারে, কয়ে এর উপর ওঠা হবে না কে, এটা ডেঞ্জার, মানে এই মাপের উপর উঠলে তুমি চটকা খাবে। কেন আপনি পেছনে বলছেন কেন এটা আসেন তো, এই না না এটা না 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 না, আরে আমি জয়ী পাইনি, আসেন তো আগে আসেন তো, পাচ্ছেন না, হয়তো ওনাকে অনেক আগে দেন তো, পাগল, বসেন বসেন না। ঢাকার লোক এটি থাকা লাগবে, যাতে এই বক্তৃতা ওখানে ওরা আমদানি করে পারে। কথা কন না কেন? তাহলে ওই একটা মূর্খ মানুষও জানে ডেঞ্জার, কেউ কোনোদিন উঠিনি, ওর উপর উঠছে। এটা মানুষের তৈরি করা একটা সাইনবোর্ড, একটা বিপদ সংকেত, এর উপর উঠলে তোমার বিপদ হতে পারে। আর আল্লাহ বলছেন, আল্লাহ বলেছেন ডেঞ্জার, মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। তাহলে কোরআন শরীফ পুরোটা বুঝতে গেলে এই নৈবেত্তিক হারে আপনাকে এই কোরআন বুঝতে হবে। এত ব্রড কথা আর বলার সুযোগ নাই। যে সময় 3 মিনিটে 3 সেকেন্ডে আমেরিকার কথা যায়, যেখানে 15 দিনে চিটাগাং সিটি গেছে, 15 দিনে আসছে, আর সেই পৃথিবীটা এখন 3 সেকেন্ডে আমেরিকার বাপের সাথে কথা হয়, আব্বা কেমন আছো? হ্যাঁ, আবার ল্যাপের মধ্যে সব বাড়ির মানুষ শুয়ে আছে, ল্যাপের ভেতর থেকে আপনি প্রেমিকের সাথে কথা করছেন, তাও কি মুখ দিয়ে কথা কওয়া লাগে না, খালি লেখে লেখে ইনকা ঠেলা মারলেন, একবারে চলে গেছে ওই দোগাছি। ওর জানলা দেওয়া আছে, দরজা দেওয়া আছে, বাড়ির গেট বন্ধ, উপরে ছাদ, গেল কুমিন্দে রে। ওই ম্যাডাম আবার যখন দেখলো যে কিরিং কিরিং করে ওর সাথে কথা আছে, যে রাত 12টার পর কেউ জায়গায় থাকবে না, ফ্রি টক টাইমে তোমার সাথে আমি কথা বলবো। এখন উই আবার ওই কিরিং করে বাজে উঠলো মেসেজ, ওই তখন ওটি আবার বসে থেকে লিখিচ্ছে, ল্যাপের মধ্যে ডুবকি মেরে লিখিচ্ছে। লেখার পর উই আবার এক ঠেলা মারলো, একবারে চলে এলো ভেড়াগাড়ি। আপনার বাপ করছে আমার শরীর ঘুম পাড়িচ্ছে, ওই ঘুম পাড়ার মরদ লাই, ওই আল্লাহর অলির সাথে কথা করছে, মহিলা অলি। যে সময় কথা বলা লাগে না, শুধু খালি ঠেলার পেলার উপর দুনে চলিচ্ছে এখন। যাক যত ঠেলা দিবি তাই তত আব্বা আব্বা কবি, কথা কয় না বারে। এই সময় এই কোরআনের বক্তৃতা 23 বছরের বক্তব্য, রসুলের 23 বছর জীবনের বক্তব্য। আমরা আজকে কতদিন এখানে সভা হচ্ছে আপনার 7 বছর হলে, 7 বছর হলে সভা হচ্ছে, প্রতি সভা 3টে 4টে করে বক্তা, গড়ে যদি 1.5 ঘন্টা হয় 6 ঘন্টা, তাহলে 23 বছরের বক্তব্য 6 ঘন্টা আর এক বক্তা 2 ঘন্টা দেয়া 1.5 ঘন্টা দেয়া কি আপনার মগজত দেওয়া যাবে কোন তো?
আর যেটা মগজত দিবেন, যারা শুনবি ওরা কিছুই বোঝে না, কোরআনই পড়ে না, খালি আসিচ্ছে বক্তার সাউন্ড শুনবেন। তাহলে এই লোকগুলো বুঝান, এটা কি তুরুমুরু কথা? হ্যাঁ, কঠিন কথা, কিচ্ছুই বোঝা যাবে না। তাহলে 23 বছরের কোরআন আমাকে 1 ঘন্টায় আপনাকে বুঝাতে হবে। তাহলে 23 বছরের কোরআন আপনি যদি 1 ঘন্টা আপনাকে বুঝাতে চাই, তাহলে পুরো কোরআন এমন একটা নৈবেত্তিক করে আপনার ভেতর ঢুকান লাগবে যাতে আপনি বুঝতে পারেন, আমিও যাতে তাড়াতাড়ি বলতে পারি। এর একটা উদাহরণ শোনেন। এই কোরআনের গভীরতা হলো তামাম পৃথিবী, আরশ আজিম, জমিন আসমান পুরোটা নিয়ে এই কোরআনের গভীরতা। এত বড় একটা শক্তিশালী কিতাব মানুষকে বুঝাবো, এটা আপনাকে বুঝতে হবে আগে দুনিয়ার কলা কৌশল দিয়ে। আপনারা জানেন এই প্লাস্টিকের পাইপ আছে, 8 ইঞ্চি পাইপ নেই, প্লাস্টিকের 8 ইঞ্চি 20 ফুটের পাইপ। আচ্ছা, আপনাকে যদি বলা হয় যে আপনি 8 ইঞ্চির পাইপ 1.5 ইঞ্চি দিয়ে পানি বার করবেন, পানি ঢুকবে 8 ইঞ্চি দিয়ে, কিন্তু বার করতে হবে 1.5 ইঞ্চি দিয়ে, তখন আপনার এটা গবেষণা করতে হবে। কতক্ষণ গবেষণা করতে হবে, তাহলে কি করা যায়, কিভাবে কি গবেষণা করতে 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 আপনি দেখেছেন একখান দিয়ে একদল মানুষ টিউবওয়েল বসাচ্ছে, শ্যালো বসাচ্ছে। ওরা আবার করছে কি, 6 ইঞ্চি হচ্ছে বোঙ্গা বানাচ্ছে, 6 ইঞ্চি পাইপ কাটিয়ে আনা মেলে দেশে মুখ, ওই 6 ইঞ্চি পাইপের মুখত আবার এমন একটা সকেট লাগাছে, লাগিয়ে ওরই সাথে আবার ঝালাই দিয়ে ওটা 4 বানাছে, তারপরে বানাচ্ছে 3, তারপরে 2, তারপরে 1.5। উপরে ঘাও দিচ্ছে 1.5 দিয়ে আর কাটিচ্ছে 6 দিয়ে। কথা কয় না বাড়ি, কথা কয় না। উপরে কয় ইঞ্চি কাটিচ্ছে কয় ইঞ্চি? মানছি তুই তোর মাথা খারাপ আছে, তুই পুতপু 4 ইঞ্চি পাইপ তুই 1.5 দিয়ে কাটিচ্ছ, পাইপ তো ঢুকবে না। তখন ওই গোটা পাইপ আলোক করে কবি আর মুখ দেখেছ, কথা কয় না বাড়ি, কথা কয় না, এর মুখ দেখেছু মাপে দেখ 6 পার। তাহলে এই কোরআন আপনাকে 2 ঘন্টা আমি ঢুকাবো, তাহলে আমার অঙ্কে ওইরকম বক্তৃতা সাইজ করে করে এই সকেট দিয়ে দিয়ে কুমে কুমে নিয়ে এসে দেড়ত ফালান লাগবে, কিন্তু দেড় দিয়ে তো বাড়াবে না, আপনার ঢোকার লাগবে সামান্য ছিদ্র কান দিয়ে, কান দিয়ে যে ঢুকিচ্ছে ছিদ্র কোনো সামান্য একটা ওই কি কয় ওদের কান চুলকার নাম কে,
Cotton bat, cotton bat.
Cotton, cotton দিয়ে আপনি যখন কান চুলকান ওই কটনের তুলে পুরো চারিদিক আপনার এই বডির ঢোকে, তাহলে সামান্য ছিদ্র দিয়ে পুরো কোরআন ঢোকান লাগবে। তাহলে কতখানি বুদ্ধির দরকার।
হ্যাঁ, এখন শোনেন, আপনাকে বুঝে দিচ্ছি। এই যে প্রশ্নটা আমি করেছি, আল্লাহ যে আমাকে হাতত দিয়ে দিয়েছে প্রশ্ন, যে কোরআন মানলে জান্নাতি, না মানলে। এখনই যদি আমি প্রত্যেকটা মানুষের শ্রোতাগুলো কাগজ কলম দিয়ে বলি যে আমি প্রশ্ন বলতেছি, আপনি লেখেন কি, কোরআন মানলে 1 নম্বর প্রশ্ন, কোরআন মানলে জান্নাতি, 2 নম্বর প্রশ্ন, কোরআন না মানলে জাহান্নামি। আপনারা কলম আর কাগজ দিয়ে আপনার ঠিক চিহ্ন দেন। যাই জীবনেও নামাজ পড়ে না তাই কবি কোরআন মানলে জান্নাতি। কথা কন না? এই শ্রোতার সব বলবি জান্নাতি। ইমাম সাহেব যখন এই প্রশ্ন শুক্রবারের দিন লেখে লেখে দিয়ে দিবি, কম্পিউটার টাইপ করে লেখে দুটো প্রশ্ন লেখলো, এই আপনারা বলেন তো কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামি, কে কে ঠিক চিহ্ন দিবেন, কোনটি দেন? দেখা যাবে মোট মুসল্লি পাশ করবি। ইউনিয়ন চেয়ারম্যান যদি 12 জন হচ্ছে, 9 জন হচ্ছে পুরুষ মহিলা মেম্বার আর 3 জন হচ্ছে মহিলা, চেয়ারম্যান একজন, এই 13 জন যদি পরীক্ষায় বসে ওই প্রশ্ন লেখে, 13 জনই ঠিক দিবি কোরআন মানলে জান্নাতি। বাংলাদেশে যতগুলো মেয়র আছে, উপজেলা চেয়ারম্যান আছে, কাউন্সিলরের সামনে যদি এনারা যদি প্রশ্ন দেয়, সবাই বলবে কোরআন মানলে জান্নাতি। প্রধানমন্ত্রী যদি চিঠি লেখে ওই প্রশ্ন লেখে যদি দেয়, এমপিরা 300 জন আছেন, আপনারা লেখেন তো কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামি, ঠিক চিহ্ন কোনটি দিলে পাশ করবেন লেখেন। ওরাও লেখবি। যাই 10,000 কোটি টাকা চুরি করছে উনিও লেখবি কোরআন মানলে জান্নাতি। কি আপনার বাড়ির 10 জন মানুষ, আপনি কি কোনোদিন চিন্তা করছেন এই স্বল্প লোক কোরআন নাই নাই কোন, কিন্তু কোন তো কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামি। আপনি জীবনে কি বেটা কোনদিন কছেন এর তো পরীক্ষা? কে মানা করলো আপনাকে এটা কবার বলেন? আজকে বাংলাদেশে নৈবেত্তিক দিয়ে পড়াশোনা 18 বছর হলে চলতেছে, ছাত্র আর পড়ে না, সারাদিন মোবাইল চেপে হলদ যাতন চিন্তা করে কি করা যায়। 18টা প্রশ্ন লিখেছে, ঠিক দেওয়া লিখবি 17টা, ওই আন্দাজে দিয়েছে 16টা ঠিক, তাহলে 13টাই ঠিক, কোনো পড়েনি। কথা কন না? তাহলে এই যে ঠিক চিহ্ন, আপনার এই কোরআন বুঝতে গেলে পুরো কোরআনের আসল তত্ত্ব হলো কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। তাই আমি এখন এই নৈবেত্তিক হারে আপনাকে বক্তৃতা একটু ঢুকাবো। আল্লাহ কোরআনে বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিন শুধু ইবাদতের জন্য সৃষ্টি করছেন। তাহলে ইবাদত আপনি কতক্ষণ করবেন, কোন সময় করবেন? এর মধ্যে খাওয়া আছে, হাট বাজার আছে, পেশাব পায়খানা আছে, বিয়ে শাদী আছে, বিভিন্ন হাল গরু চাষ আছে। কখন আপনি ইবাদত পুরো জীবন করলেন কোন? মাত্র 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগে নামাজ 5 ওয়াক্ত পড়তে, এক মাস বছরের রোজা, মধ্যে মধ্যে একবার আনা হজ আর কুরবানি একদিন, কি কি আর টাইম কি করবেন আপনি?
তাহলে পুরো আবাদত কি কি এর তালিকা কোনো ইমাম দেয়নি, কিন্তু রসুলের মাধ্যমে দেওয়া হচ্ছে। কতক্ষণ? তাহলে এই পুরো আবাদতের তালিকা আমরা কিভাবে সংগ্রহ করব এখনো চিন্তা করিনি। এখন এই পুরো তালিকা এবাদতে যদি বুঝতে চান, কোরআন শরীফকে ওই যে পাইপ বড়টা, তারপরে ছোট, তারপরে ছোট, 1.5 ইঞ্চি দিয়ে পানি বার করা লাগবে। এখন আসেন কোরআনের এই পুরো কথাগুলি রসুলের আদর্শ হলো, এই কোরআনের ভেতর তিনটা পদ্ধতি আল্লাহ নাজিল করেছেন। এক নম্বর হলো অর্থনীতি, এক নম্বর কি? অর্থনীতি। দুই নম্বর হলো সমাজনীতি, তিন নম্বর হলো রাজনীতি। এই তিনটা যদি আপনি পরিপূর্ণ আল্লাহ রসুলের পদ্ধতিতে করেন, পুরো কোরআনের গোলামি করা আপনার আমার করা সম্ভব। তাহলে এই তিনটার বক্তব্য এখন যদি আমি দিই, তাহলে পুরো কোরআন আপনার শোনার লাগবে। তো অত আর শোনাবো না, কিন্তু শর্টে করে এক নম্বর হলো অর্থনীতি। এক নম্বর কি? অর্থনীতি। আমরা মনে করি যে না, অর্থনীতির বোধহয় কিছু নেই। অর্থনীতি ছাড়া আপনার সমাজনীতি অচল, রাজনীতি অচল। তাহলে অর্থনীতির কথা আপনি জানেন না, কিচ্ছু জানেন না, তাহলে আপনি কী দিয়ে ধনী হবেন, কী দিয়ে আপনি সমাজে শান্তি কায়েম করবেন, কী দিয়ে মানুষের সহযোগিতা করবেন? অর্থ সম্পর্কে কোনো নলেজ নাই। কিন্তু অর্থ ছাড়া নামাজ হবে না, অর্থ ছাড়া পোশাক পবিত্র হবে না, অর্থ ছাড়া আপনি বাঁচবেন না। জন্মের আগে অর্থের দরকার। অথচ এই অর্থ ব্যাপারে আমরা অনীহা। একটা হুজুর অর্থের কথা কয় না বারে, ওরা খালি কয় না বেতন লাগলে নি মোতাল্লি সাহেব এনা দেন, পাশে পাশে ঘুরে গোয়ালের হাটত যা দেশে 200 টাকা কোথায় এটা আগে হাট করেন, পরে আবার দেখুন কমিটি গুলো বসি। এখন অর্থের কি প্রয়োজন শোনেন। আমি যখন মায়ের পেটত প্রথম দিন জন্ম নিছি, যখন পয়দা হচ্ছে, তখন আমার মায়ের অরুচি ধরছে, 3 দিন পর বমি বমি ভাব, পরের দিন মাছ গন্ধ লেগেছে। এগুলোর জন্য ডাক্তার কাছে নিয়ে যায়, চিকিৎসা করছে, ওষুধ দিয়েছে, ভিটামিন দিয়েছে, তারপর 2 মাসত মাথা ঘুরিছে, আবার মারছে ভিটামিন। 3 মাসত যা যখন রুহু আসতেছে পেটের ভেতরে আমার, তখন মাও তখন পাখিরা পড়ে যাচ্ছে, তখন করছে চেক আপ করা লাগবে। ডাক্তার কাছে গেছে, করছে না আপনার ওয়াইফের পেটে বাচ্চা আছে, এখন খুব সাবধানে থাকা লাগবে, টেবল ফেলা যাবে না, ধানে উঠানে তোলে নামান যাবে না, একে খুব রেস্টে রাখতে হবে। এরপরে কি 3 মাস পর 4 মাস পর আলট্রাসাউন্ড করতেছে, করে ছেলে না মেয়ে দেখতেছে। এখন এমনও যুবক আছে স্ত্রী পেটত বেটা চল হচ্ছে আলট্রাসাউন্ডকে ধরা পড়ছে, রাত্রে শুয়া বইয়ের পেটত দিকে লার ইচ্ছার করছে, ময়না কান্দিস না, 10 মাস হলেই তো কাটে বাইর করো বাবা। কথা কয় না রে, কথা কয় না।
এরপরে ফুরেছেন অর্থ কোনো আপনি আমি কোনো পেটও দিয়ে আছি কতক্ষণ, তাহলে কি হচ্ছে? আপনি জন্মের আগে 10 মাস 7 দিন যখন হচ্ছে, আপনার নানি আপনার বাপক বলিছে, বাবা জামাই আমার কন্যা তো পূর্ববতী, কখন যে ডেলিভারি হবে জানি না, তবে দুটো গ্লোভস ওষুধের দোকানে থেকে দুটো হাত মোজা দেন, এই সন্তান ধরলে যদি কোনো
ইনফেকশন।
ইনফেকশন হয়, কোনো যদি ভাইরাস ঢোকে, তাহলে আমি গ্লোভস দেবো। একটা নতুন বেলেট 7 o'clock, এগুলো 2 টাকার ডালায় ভালো বেলেট কিনবে করছে। তারপরে না সুই একটা সুতা কাটিং কিনে আগে জড়ো করছে, তারপরে রেডিও করছে না আপনার বাড়ি যদি গর্ভবতী মেয়ে থাকে তাহলে আপনার একটা সিএনজি কিংবা একটা অ্যাম্বুলেন্সের নাম্বার নিয়ে সবসময় যোগাযোগ রাখবেন, যখনই বিপদ আসবে তখনই কল করবেন। আবার করছে না নর্মালি যদি না হয় আপাতত 15,000 টাকা টেওরত গুঁজে থুবেন। কথা কনে রে, কথা কনে বারে, এটা কোনো জন্মের আগে হচ্ছে এই ঘটনা। অর্থর যে কি দরকার এটা বুঝাচ্ছি আমি। অর্থ ছাড়া সব বিকল। এই অর্থ কি হতে হবে আল্লাহ সেটা পদ্ধতি দিয়েছে। তাহলে এই অর্থগুলো হলো আপনি কোন, এটা জন্মের আগে লাগলো। এখন জন্ম যখন হলো তখন আপনি কত কি খাচ্ছেন, অর্থ লাগবে না?
লাগবে।
কোন কথা কোন, অর্থ লাগবে। এরপরে আপনার এই পৃথিবীতে যখন আসবেন আপনার পোশাক পরিচ্ছদ, খাওয়া, বাসস্থান এইগুলি লাগবে। আল্লাহ কোরআনে বলছেন আমি 5টা মৌলিক চাহিদা পৃথিবীতে মানুষের জন্য আমি বরাদ্দ করলাম, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। এই 5টা মৌলিক চাহিদা পূরণ করতে গেলে অর্থ ছাড়া বাস্তবায়ন হবে এমন পৃথিবীতে কোনো শক্তি নাই।
নাই, ঠিক।
ইমাম সাহেব আপনি কেন বলেন না এই কথাগুলা? আপনার 12 আনা মুক্তাদি এই ঠ্যাঙ্গা মারা গাবিন ব্যাঙ থেকে সুদে করে টাকা নিয়ে ওই জুম্মা দা কিস্তির টাকা দিয়ে কাঁচা বলতে লাগে আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। কথা কয় না রে। ওই ইমামক যদি না ফাটায় কি করছি? এই মিয়া, সুদের অর্থনীতি যদি তোমার মানুষ ইমানদারের ভেতর চলে, এই ইমানদারের ইমান থাকবে না। আর অর্থ এখন শোনেন, আপনি কাঁচা পড়তে লাগাচ্ছেন 3 বিঘা, কত মন কাঁচা পড়তে বেঁচেছেন? এখানে যত লোক আছে একটা লোক হাত তুলে কোন তো, যে গ্রামের কাঁচা পড়তে আপনারা লাগাচ্ছেন সেই গ্রামে মসজিদে মুয়াজ্জিনও আছে, ইমাম আছে, হাফ কেজি করে কাঁচা পড়তে দিয়েছেন, একটা লোক হাত তুলে আমাকে দেখান। হ্যাঁ ছবি তুললে এত কাঁচা পড়তে বেচলো 40 টাকা 50 টাকা কাঁচা।